Guys, কি বলবো, মজার বিষয় হচ্ছে এখন গাইস, এই যে এটা হচ্ছে মাসুদের শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি গাইস, কি বলবো, দেখেন কি সুন্দর ভাবে আমাদেরকে বরণ করার জন্য তারা গেট সাজিয়েছে, কিন্তু আমরা তো যাবো না গাইস, আমরা ধরা দিব না, যতই চেষ্টা করুক, যতই চেষ্টা করুক গাইস, আমরা কিন্তু ধরাই দিব না। মাসুদের শ্বশুরের কাছে আমরা ধরাই দেব না। আমরা আজকে সন্ধ্যা থেকে ঘুরতেছি, সন্ধ্যা থেকে ঘুরতেছি, কিন্তু তবু আমাদেরকে ধরতেই পারতেছে না। তো গাইস, যদি ধরা পড়ি তাহলে আবার আপনাদেরকে ভিডিও দেখাবো, আমাদের নতুন ওই ভিডিওতে দেখানো হবে। আজকের জন্য আর আমি পারতেছি না, আমি একেবারে ক্লান্ত হয়ে গেছি, কারণ আজকে আমরা সারাদিন আমরা ঘুরতেছি মাসুদকে নিয়ে, ওর সাথে ঘোরাঘুরি করতেছি। ওকে ধরার জন্য অনেক লোক লাগিয়েছে, গুন্ডা ডিপজলকে লাগিয়েছে, মিশে সদাগরকে লাগিয়েছে, তো ওরা কিন্তু ফেল করেছে। তো আমাদের বিলিয়ন যারা বিলিয়ন আছে ওরাও কিন্তু ফেল করেছে। আর দুবাইয়ের কি জানি, এই দুবাইয়ের কি জানি ওর নাম, হ্যাঁ
দুবাই কেডা?
দুবাই ডন, দুবাইয়ের ডন, ওরাও কিন্তু যে পাগলু ছবির, পাগলু টু ছবির যে দুবাইয়ের ডন, মেরে তোকে বালি চাপা দিয়ে দেবো, ওকেও কিন্তু আমাদের পিছনে লেগে দিয়েছে গাইস, কাজ হবে না।
দুবাই গেছে, দুবাই গেছে।
আচ্ছা, দুবাই কেসটা কি লাগিয়ে দিয়েছে আমাদের পিছনে। আমাদের পিছনে লাগাইলে লাভ হবে কি গাইস? কারণ কোনো লাভ হবে না, যতই কিছু করো না কেন লাভ হবে না, আমাদেরকে তো ধরতে পারবে না গাইস। ওই দেখেন গাইস, সামনে দিয়েও আসছে মনে হচ্ছে, এবার আমার মনে হচ্ছে এটা জাহেদ খান আসছে, কিন্তু ও আমাকে ধরবে কিভাবে? ও তো যাচ্ছে যে বিপরীত দিকে, আমরা তো যাচ্ছি সামনের দিকে, আমাদেরকে ধরবে কিভাবে গাইস? এখন আমরা চলে আসছি দুবাই। ওই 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 গাইস, দুবাইয়ের মরুভূমিতে চলে আসছিলাম তো, এক একটা পাহাড় থাও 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 করতে করতে আমাদের কি বলবো, এই যে এটা হচ্ছে দুবাই শহর। দুবাই শহর দেখেন কি বড় বড় বিল্ডিং নয়, এগুলো ছোট ছোট দোকান, এগুলো হচ্ছে শপ, এগুলো মুদি শপ, এগুলো হচ্ছে ফার্মেসি শপ, এগুলো হচ্ছে মিষ্টি শপ।
বড় বড় আমার বাবু
তারপরে হচ্ছে এই যে এটা হচ্ছে এক একটা হেলিকপ্টার, এই যে দেখতে পাচ্ছেন, ওই এই যে এটা হচ্ছে গিয়া জেট বিমান। আর এটা হচ্ছে গিয়া দুবাই যে রুলস রয়্যালস না কি বলে এটা, আমি আবার বলতে পারি না।
গোল গোল গোল।
ওই যে এই লোকটা আবার ইয়ে নিয়ে বসে আছে। এই যে গাইস আমাদের পিছনে এই যে দেখতে পাচ্ছেন, এই যে মোটরসাইকেল দিয়ে আসছে দুবাই কেসটা। দুবাই কেসটা আসলে লাভ হবে কি গাইস? কোনো লাভ হবে না তো গাইস। এই দেখেন আমাদের পিছনে দুবাই কেসটা। গাইস আমাদেরকে মনে হয় ধরবে সামনে গিয়ে যে তিন মিশা সদাগর, আর তারপরে হচ্ছে গিয়ে দুবাই কেসটা, দুবাই কেসটা পেছনে বসে আছে, আমাদেরকে ওভারটেক করে চলে গিয়েছে। গাইস লাভ হবে না, যতই তুমি নাচানাচি করো না কেন দুবাই কেসটা, তুমি পারবে না তো আমাদেরকে ধরতে। ও সেই লাগছে, আমার এত মজা লাগছে কেন, গাড়ি এত ভালো লাগে কেন গাইস? এটা কিন্তু আমার হাত কাঁপছে না, আপনারা আবার ভাইবেন না যে হাত কাঁপছে। আমরা তো কেটিএম এ বসে আছি, কেটিএম এর মধ্যে আবার একটু মানে কি বলবো, কেটিএম এর সকেট জাম্পার যেটা সাসপেনশনটা কিন্তু অস্থির। শোনেন গাইস, এই দেখেন আমাদের মাসুদ কেসটা কিভাবে, ওই মিয়া এই ডর দেখাবা না, আমি কিন্তু খুবই ভয় পাই।